সিংহ রাশির জাতকদের জন্য দুই হাজার পঁচিশ সালের জুন মাসের মাঝামাঝি সময় থেকে এক গভীর রূপান্তরের সময়কাল শুরু হতে চলেছে। বিশেষ করে তেরো জুন থেকে তিরিশ জুন পর্যন্ত সময়টা হবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই সময়ের মধ্যে আপনি আপনার জীবনের দীর্ঘদিনের কোনো অন্তরায় বা বাধাকে জয় করতে সক্ষম হবেন। এমন কিছু সমস্যার সমাধান হবে যেগুলো এতদিন ধরে আপনাকে মানসিকভাবে ক্লান্ত করে তুলেছিল। জীবনের বহু দিক হঠাৎ করেই যেন স্বচ্ছ ও নিয়ন্ত্রিত মনে হবে। আপনি বুঝতে পারবেন, এতদিন যে জিনিসগুলো আপনাকে পেছনে টেনে রেখেছিল তা আর কোনো বাধা নয়। এই সময়কালে আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে। আপনি নিজেকে নতুন চোখে দেখতে শুরু করবেন। নিজের ভেতরের শক্তি ও সাহসকে উপলব্ধি করতে পারবেন। বিশেষ করে যারা পেশাগত জীবনে দীর্ঘদিন ধরে কঠিন পরিশ্রম করে এসেছেন, তাদের জন্য এই সময়টা স্বীকৃতির, পুরস্কারের এবং অর্থনৈতিক উন্নতির এক সুবর্ণ সুযোগ হয়ে উঠবে। আপনি যদি কোনো সরকারি চাকরি বা প্রশাসনিক কাজে যুক্ত থাকেন, তবে সেখানে আপনি সম্মান ও লাভের মুখ দেখতে পারেন। ব্যবসায়ী সিংহ জাতকদের জন্য এটি এক ফলপ্রসূ সময় হতে চলেছে। আগের বিনিয়োগ থেকে লাভ আসতে শুরু করবে এবং নতুন কোনো পরিকল্পনা বাস্তবায়নের উপযুক্ত পরিস্থিতি তৈরি হতে পারে। যারা নতুন কিছু শুরু করতে চাইছেন, তাদের জন্য গ্রহের অবস্থান অত্যন্ত সহায়ক। তবে একটি কথা মনে রাখা জরুরি, এই সময়ের কিছু সুফল আপনি গোপনে রাখলে তবেই তা টেকসই হবে। মানে সবার সঙ্গে আপনার পরিকল্পনা বা লাভের কথা ভাগ করে নেওয়া থেকে বিরত থাকাই ভালো। এই সময় আপনার জীবনে এমন কিছু শুভ যোগ আসতে পারে যা আপনাকে সমাজে নতুন পরিচয় ও প্রতিষ্ঠা এনে দেবে। পরিবারে আপনাকে কেন্দ্র করে ইতিবাচক পরিবর্তন ঘটবে। দাম্পত্য জীবনে যদি কোনো উত্তেজনা বা দূরত্ব থাকে, তাহলে তা ধীরে ধীরে কমে যাবে। যারা এখনও বিবাহিত নন, তাদের জন্য সম্পর্ক স্থাপনের শুভ সময় এটি। বিশেষ করে কোনো পুরনো সম্পর্ক নতুন রূপে ফিরে আসতে পারে। শিক্ষা ও উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত সিংহ জাতকদের জন্য সময়টা কিছুটা চ্যালেঞ্জিং হলেও ধৈর্য ধরে চললে ফল ভালো আসবে। পরীক্ষা, ইন্টারভিউ কিংবা নতুন কোনো শিক্ষার সুযোগ, সবকিছুতেই আপনি আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যেতে পারবেন। যারা বিদেশে পড়াশোনার কথা ভাবছেন, তাদের জন্য এই সময়টা ইতিবাচক সংকেত বহন করছে। তবে সব সিদ্ধান্ত মনস্থির করার আগে কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেওয়া ভালো। মানসিকভাবে আপনি নিজেকে অনেকটাই হালকা ও মুক্ত বোধ করবেন। যদিও জুনের মাঝামাঝি কিছুটা উদ্বেগ বা ক্লান্তি আসতে পারে, তবে মাসের শেষে এসে সবকিছুই নিয়ন্ত্রণে চলে আসবে। এই সময় আত্মবিশ্বাস হারালে তা আপনার সবকিছুতে প্রভাব ফেলতে পারে, তাই নিজেকে বিশ্বাস করা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
শনি ও মঙ্গলের শক্তিশালী প্রভাব আপনার জীবনে একসঙ্গে যেমন চ্যালেঞ্জ আনবে, তেমনি তারই মধ্যে লুকিয়ে থাকবে আশীর্বাদ। এই সময় মা লক্ষ্মীর কৃপা আপনার জীবনে বিশেষ ভূমিকা নিতে পারে। হঠাৎ করে আর্থিক লাভ, পুরনো ঋণ ফেরত পাওয়া বা বকেয়া অর্থ হাতে আসতে পারে। কিছু মানুষের সাহায্যে আপনি এমন কিছু পাবেন যা একেবারে অপ্রত্যাশিত ছিল। তবে তা গ্রহণের আগে নিজের বিবেককে জিজ্ঞাসা করে নেবেন, এই সুযোগটি কি আপনি যোগ্যভাবে গ্রহণ করছেন। এছাড়া যারা সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত, যেমন লেখা, গান, নাটক বা শিল্প, তাদের মনের মধ্যে নতুন নতুন ভাবনা জন্ম নিতে পারে। এই সময়টি সৃষ্টিশীল চর্চার জন্য অত্যন্ত উপযোগী। কেউ কেউ এই সময়েই নিজেদের জীবনের লক্ষ্যের দিকটি পরিষ্কারভাবে বুঝতে পারবেন এবং সেই পথে অগ্রসর হবেন। এই সময়কালে বৃহস্পতি, মঙ্গল ও শনি আপনার রাশির উপরে বিশেষ দৃষ্টি রাখছে। বৃহস্পতির দৃষ্টি মানে যেখানে জ্ঞান, বিশ্বাস এবং প্রসার ঘটার সম্ভাবনা তৈরি হয়। আপনি এমন কিছু অনুভব করবেন যেন আপনার চিন্তাভাবনার পরিসর হঠাৎ করে অনেকটাই বিস্তৃত হয়ে উঠেছে। জীবনের ছোটখাটো সমস্যা আর আপনাকে আটকে রাখতে পারছে না। এই সময় আপনি নিজের আত্মাকে বুঝতে শিখবেন, কে আপনি, কি চান, আর কোন পথটি সত্যিকারের আপনাকে ডাকে। এটা শুধু বাইরের উন্নতির সময় নয়, বরং এক ধরনের আত্মিক জাগরণের সময়। শনি আপনার ওপর এক ধরনের পরীক্ষার দৃষ্টি দিচ্ছে, যা হয়তো মাঝে মধ্যে কিছুটা ধৈর্যচ্যুতি ঘটাতে পারে। আপনি হয়তো মনে করতে পারেন, আপনি যথেষ্ট করছেন, তবুও ফল আসছে না। এই অনুভব প্রকৃতপক্ষে আপনার সহনশীলতা ও আত্মনিয়ন্ত্রণের পরীক্ষা মাত্র। শনি যেমন কঠোর, তেমনি ন্যায্য। আপনার কাজের ফল সে নির্দিষ্ট সময়েই দেবে, কিন্তু তার আগে আপনাকে পরিপক্কতা অর্জন করতে হবে। এই সময় আত্মনিয়ন্ত্রণ, সময়নিষ্ঠা আর অধ্যবসায়ের গুরুত্ব সবচেয়ে বেশি। অন্যদিকে মঙ্গলের শক্তি আপনাকে দেবে সাহস, আগ্রাসন ও লড়াইয়ের শক্তি। তবে এর সঙ্গে সঙ্গে ঝুঁকিও থাকে। অহংকার, অতিরিক্ত আত্মবিশ্বাস বা অপ্রয়োজনীয় রাগ যদি আপনার মধ্যে আসে, তবে এই শক্তি আপনার বিরুদ্ধে চলে যেতে পারে। তাই এই সময়টিতে আপনি যদি নিজেকে স্থির রাখতে পারেন, তাহলে মঙ্গল আপনাকে এমন সাহস দেবে যা আপনাকে যে কোনো পরিস্থিতির মধ্যে থেকেও জয়ী করে তুলবে। এই সময় অনেক সিংহ রাশির জাতক জাতিকা এমন এক পরিস্থিতির সম্মুখীন হবেন, যেখানে পুরনো জীবনের সঙ্গে নতুন জীবনের টানাপোড়েন চলবে। হয়তো আপনি বুঝতে পারবেন, আপনি যেটা এতদিন ধরে ধরে রেখেছিলেন, সেটাই আপনার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। সম্পর্ক, অভ্যাস, বিশ্বাস, এমনকি কোনো নির্দিষ্ট জীবনধারা, সবকিছু নিয়েই প্রশ্ন তৈরি হতে পারে। এই প্রশ্ন থেকে আপনি হয়তো কিছু হারাতে পারেন, কিন্তু মনে রাখবেন, যা হারায় সেটাই সবসময় প্রয়োজনীয় ছিল এমন নয়।
বরং সেটার স্থানেই আসবে এমন কিছু যা আপনাকে নতুন শক্তি ও দৃষ্টিভঙ্গি দেবে। পারিবারিক জীবনে এই সময়টা কিছুটা উত্তেজনাপূর্ণ হতে পারে। বিশেষ করে বাবা মা বা সিনিয়রদের সঙ্গে মতভেদ দেখা দিতে পারে। তবে পরিস্থিতি ঠিকঠাক বুঝে চললে এবং অহং বাদ দিয়ে আলোচনা করা গেলে তা দ্রুত ঠিক হয়ে যাবে। আপনি যদি পরিবারে কোনো দায়িত্ব পালন করেন, তাহলে এই সময় সেই দায়িত্ব যেন নিখুঁতভাবে পালন করেন, তবেই আপনি সম্মান ও স্নেহ পাবেন। যারা পারিবারিক ব্যবসার সঙ্গে যুক্ত, তাঁদের জন্য এই সময় কিছু বড় সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হতে পারে। প্রেমের ক্ষেত্রে যারা কারো সঙ্গে সম্পর্কে আছেন, তাদের সম্পর্ক আরও গভীর হতে পারে। এমনকি যারা এতদিন ধরে অস্থিরতায় ছিলেন, তাঁরাও বুঝতে পারবেন এই সম্পর্ক আদৌ মূল্যবান কিনা। সম্পর্কের ভিত মজবুত হলে এই সময় তা আরও মজবুত হবে, আর যদি ভিত দুর্বল হয়, তাহলে হয়তো সত্যটা প্রকাশ পাবে। তবে তা আপনার জন্য ভালোই হবে। একটি মিথ্যা আশা নিয়ে বেঁচে থাকার চেয়ে সত্যের মুখোমুখি হওয়া অনেক বেশি দরকারি। সামাজিক ক্ষেত্রে আপনি কিছুটা আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারেন। আপনার কাজ, আচরণ বা কোনো বিশেষ উদ্যোগের জন্য লোকেরা আপনাকে নজরে রাখবে। এটি আপনার জন্য সুযোগেরও সময়। আপনি যদি নিজের চিন্তাভাবনা এবং কাজের মাধ্যমে ইতিবাচক বার্তা দিতে পারেন, তাহলে আপনার সামাজিক মর্যাদা এবং গ্রহণযোগ্যতা অনেকটাই বাড়বে। কিন্তু বিপরীতে যদি আপনি অহংকার, হঠকারিতা বা কাউকে ছোট করার মনোভাব দেখান, তাহলে এই সম্মান ক্ষতিগ্রস্ত হতে পারে। এই সময়ের মধ্যে আপনি যদি কিছু দান বা পুণ্য কাজ করেন, তাহলে তার ফল বহুগুণে ফিরে আসবে। বিশেষ করে শনিবার দিনে দরিদ্র বা অক্ষমদের মধ্যে অন্ন, বস্ত্র বা ওষুধ বিতরণ করলে গ্রহের কৃপা আপনি তাড়াতাড়ি পাবেন। এছাড়া কোনো পবিত্র স্থানে যাওয়া বা গরিব ছাত্রদের শিক্ষা সহায়তা প্রদান করাও আপনার জীবনে পজিটিভ ফোর্স আনবে। আপনার ভেতরের ভয় বা সন্দেহ এই সময় আপনাকে আচ্ছন্ন করতে চাইবে। তবে আপনি যদি আত্মবিশ্বাস এবং বিশ্বাসের সঙ্গে এগিয়ে যান, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনি অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি প্রভাবশালী, অনেক বেশি সৌভাগ্যবান, যতটা আপনি নিজেকে ভাবতেন। এই সময় আপনি হয়তো অনুভব করবেন যে বাইরের সাফল্য যতই আসুক, মনের ভিতরে কোথাও যেন একটা জিজ্ঞাসা প্রতিধ্বনিত হচ্ছে, আমি কি চাই, আমি কেন এই পথেই চলছি, এরপর কি? এই ধরনের প্রশ্নগুলোই হল আত্মোন্নয়নের প্রথম ধাপ। আপনি নিজেকে নিয়ে গভীর ভাবনা শুরু করবেন। যারা ধ্যান, প্রার্থনা বা কোনো আধ্যাত্মিক চর্চার সঙ্গে যুক্ত, তাদের কাছে এই সময় একটি গুরুত্বপূর্ণ স্তরে পৌঁছনোর সুযোগ হয়ে উঠবে। আপনার ভেতরের শক্তি ও অন্তর্দৃষ্টি এতটাই জোরালো হবে যে আপনি অচিরেই উপলব্ধি করতে পারবেন আপনি কিভাবে আপনার ভবিষ্যৎকে গড়ে তুলতে চান।
বিশেষ করে যারা নিঃশব্দে দীর্ঘদিন ধরে সংগ্রাম করছেন, যাদের স্বপ্নগুলো চারপাশের বাস্তবতার কাছে বারবার হেরে যাচ্ছিল, তাদের জন্য জুনের এই সময় এক বিজয়ের আলোকরেখা হয়ে উঠবে। আপনি বুঝবেন, আপনার সমস্ত কষ্ট, সমস্ত অধ্যবসায় অবশেষে আপনাকে সঠিক দরজায় এনে দাঁড় করিয়েছে। এখন শুধু দরজা খোলার সাহস দেখাতে হবে। এই সময় আপনি যদি কোনো বিশেষ কাজ শুরু করতে চান, যেমন ব্যবসার নতুন ধারা, ক্যারিয়ারে বড় পরিবর্তন, নতুন চাকরি বা উচ্চশিক্ষার প্রস্তুতি, তাহলে এই সময়কে উপযুক্ত ভিত্তি হিসেবে ব্যবহার করতে পারেন। গ্রহের অবস্থান এমন এক শক্তি নিয়ে আসবে যা আপনাকে পথ দেখাবে। অনেক সময় আমরা সিদ্ধান্ত নিতে ভয় পাই, এই কাজটা করব কি করব না, এই দ্বিধা থেকে মুক্ত হবার সময় এখন। আপনি যদি নিজের অন্তরের কথা শোনেন, তাহলে বুঝতে পারবেন কি আপনার জন্য সঠিক। সিংহ রাশির জাতক জাতিকারা সাধারণত বাস্তববাদী ও কঠোর পরিশ্রমী হন। কিন্তু এই সময় আপনাকে আরও কিছু শিখতে হবে: ভালোবাসা, ক্ষমা, আত্মত্যাগ। জীবনে সাফল্য অর্জন করাই একমাত্র লক্ষ্য নয়, বরং সেই সাফল্য কিভাবে আপনার চারপাশের মানুষদের জন্য আশীর্বাদ হয়ে উঠবে, সেই বোধটাও এই সময় আপনাকে শেখাবে। এই সময় আপনি যদি কাউকে ক্ষমা করতে পারেন যারা আপনাকে কষ্ট দিয়েছে বা ভুল বুঝেছে, তাহলে আপনি এক অবর্ণনীয় মানসিক শান্তি অনুভব করবেন। আপনার আত্মা যেন হালকা হয়ে উঠবে। অন্যদিকে আপনি যদি কারো কাছে ভুল করে থাকেন, তাহলে ক্ষমা চেয়ে নেওয়াও এই সময়ের জন্য অত্যন্ত শুভ। জীবনে সবসময় আমাদের বড় বাধা হয় আমাদের নিজস্ব ভয়, অবিশ্বাস আর অতীতের কষ্ট। কিন্তু এই সময়টিতে আপনি যদি নিজেকে প্রশ্ন করেন, আমি কি আমার অতীতকে ছেড়ে সামনে এগোতে পারি না, তাহলে উত্তর আসবে, হ্যাঁ, আপনি পারবেন। সিংহ রাশির জাতকদের জন্য এই সময় এমন এক নবজাগরণ তৈরি করতে পারে, যা বছরের পর বছর পর্যন্ত আপনাকে পথ দেখাবে। এই সময়ের মধ্যে যদি আপনি কোনো স্বপ্ন দেখেন বা কোনো সংকেত পান, সেটা শুধু কল্পনা নয়, তার মধ্যে সত্য লুকিয়ে থাকতে পারে। বিশেষ করে আপনার ঘুমের মধ্যে দেখা কিছু স্বপ্ন এই সময় ভবিষ্যতের গুরুত্বপূর্ণ সংকেত হয়ে উঠতে পারে। আপনি যদি তার ব্যাখ্যা বোঝার চেষ্টা করেন, তাহলে নিজের ভবিষ্যতের দিশা আগে থেকেই পেয়ে যেতে পারেন। পারিবারিকভাবে কিছু দায়িত্ব বা সিদ্ধান্ত এই সময় আপনার কাঁধে আসতে পারে, যেমন কারও চিকিৎসা, বিয়ে বা সম্পত্তি নিয়ে কোনো আলোচনা। এই ধরনের বিষয়গুলোয় আপনাকেই মধ্যস্থতা করতে হতে পারে। আপনি যদি সৎভাবে ও ধৈর্য নিয়ে এগিয়ে যান, তাহলে আপনি শুধু সমস্যার সমাধানই করতে পারবেন না, বরং পরিবারের কাছে আপনার মূল্য অনেক বেড়ে যাবে। অর্থনৈতিকভাবে যদি আপনার ওপর কোনো চাপ থাকে, ঋণ, বকেয়া বা পুরনো অর্থনৈতিক বোঝা, তাহলে এই সময় ধীরে ধীরে সেই চাপ কমতে শুরু করবে। বিশেষ করে একুশ জুনের পর থেকে আপনার রাশিতে এমন এক উজ্জ্বল আর্থিক যোগ আসবে, যা আপনাকে একে একে সব চাপমুক্ত করবে।
হঠাৎ করে পুরনো কোনো অর্থ ফেরত পেতে পারেন বা কোনো কাজের প্রাপ্য টাকা হাতে আসতে পারে। তবে আপনি যদি এই অর্থকে সঠিকভাবে ব্যবহার না করেন, তাহলে তা আবার বেরিয়ে যাবে। তাই বুঝে শুনে বিনিয়োগ করা, খরচ নিয়ন্ত্রণে রাখা এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করাই হবে বুদ্ধিমানের কাজ। যারা চিকিৎসার পেশায় আছেন, প্রশাসনিক পদে আছেন, শিক্ষা বা গবেষণার সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময়টা বিশেষভাবে সফলতার। আপনি যা করছেন তা যদি নিঃস্বার্থভাবে হয়, তাহলে তার ফল আপনি দ্বিগুণ পাবেন। অনেকেই এই সময় নিজের কাজের মধ্যে দিয়ে মানুষের উপকার করতে পারবেন, যা ভবিষ্যতের জন্য আশীর্বাদ হিসেবে কাজ করবে। এই সময়ের মধ্যে আত্মবিশ্বাস, ধৈর্য, আন্তরিকতা এবং নিজেকে নিয়ে সৎ থাকা, এই চারটি বিষয় যদি আপনি রক্ষা করতে পারেন, তাহলে জীবন আপনাকে এমন কিছু দেবে যা আপনি কল্পনাও করেননি। আপনি নিজেই নিজের জীবনের প্রেরণা হয়ে উঠবেন। লোকেরা আপনাকে দেখে অনুপ্রাণিত হবে।